শুভ সকাল, সুপ্রভাত ইউটিউব, সুপ্রভাত ইউটিউবের সমস্ত বন্ধু বান্ধব সাবস্ক্রাইবাররা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, অবশ্যই সবাই ভালো থাকবেন। শীত তো আজকের যা রিপোর্ট হচ্ছে, শীত তো যাওয়ার পথে। যাই হোক, সকালবেলা আজ বিশে জানুয়ারি, জানুয়ারি মাসের কুড়ি তারিখ, মাঘ মাসের ছ তারিখ, সোমবার, সপ্তাহের প্রথম দিন। সবাইকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। রোজকার মতো আজও এসছি ছাদে। যদি আগামীকাল শরীর ঠিক থাকে আগামীকালও আসবো। সবটাই ডিপেন্ড করে শরীরের উপরে। হ্যাঁ, আর এলে সবার সঙ্গে একটু সকালবেলা ইন্টারাকশানটা হয়ে যায়। দেখি অনেকেই গুড মর্নিং লেখে, অনেকেই রিপ্লাই দেয়, ভালো লাগে। তাই আসা, নিজের আনন্দে নিজে উপভোগ করি। তাই সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার। বড় করলাম না সকালবেলা, তো এটাকে আর বড় করে লাভ নেই। আরও একবার সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে শেষ করি। সুন্দর সূর্য মামা উঠেছে, দেখুন, সুন্দর সূর্য মামা, দেখুন সুন্দর, তাই না? সুন্দর না? খুব সুন্দর। ভালো লাগে যখন সকালবেলা মিষ্টি রৌদ্রটা গায়ে লাগে না, খুব ভালো লাগে। সকালবেলা তো আর্লি মর্নিং, সকালের এই সূর্যটা, সূর্যের আলোটা খুব ভালো লাগে। খুব মানে মানে কী বলবো, খুব মিষ্টি লাগে, এক কথায় মিষ্টি লাগে। এরপরে তো রোদ্দুর আর গায়ে দেওয়া যাবে না, যতই ঠান্ডা পড়ুক না, রোদ্দুর বেশি গায়ে দেওয়া যায়, গায়ে সহ্য করা যায় না। সকালবেলাটা কিন্তু অনেকক্ষণ মেনে নেওয়া যায়। যাই হোক, অনেক বক বক করলাম। সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে শেষ করি। নমস্কার।